হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাফওয়ান জোবায়ের আফিফ। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমরা যাব balaka uddan. বলাকা উদ্যানে অনেক রাইড আছে, অনেক সুন্দর একটা জায়গা। খালি ভিডিওটা দেখে আসেন। আমি এখনই রওনা দিব। লাইক, সাবস্ক্রাইব আবার শেয়ার এগুলা করতে কিন্তু একদম ভুলবেন না। আচ্ছা, ওখানটা আমরা যাই, রাস্তার মাঝে কথা হবে। তাই আমরা এখন আব্বুর গাড়ি ছেড়ে দোনো চাচ্চুর গাড়িতে চলে আসছি। এটা হচ্ছে বড় খোঁজা বাড়ি, এখানটাই পার্কটা, এখানটায় ওরা আর সামনে দুজন। আমরা কাছাকাছি চলে আসছি। বলাকা উদ্যানের ভিতরে যায় ডিরেক্ট দেওয়া হবে। এখন বলাকা উদ্যানে চলে এসেছি। গাইস, আমরা বলাকা উদ্যানের জায়গায় চলে আসছি। এখন পর্যন্ত কোনো রাইডই উঠিনি। এখানে কে কে দেখেন,
আমরা সকলেই চিনেন কোকা কোলা।
সরে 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 আর সই।
আমি গিয়েছিলাম কিছুদিন আগে ঢাকা কমলাপুরে।
এটা হচ্ছে জেরিনা কে যেন, এ এ কে যেন।
থেকে অনলি মাত্র 10 টাকা। তো আমার
আর এদিকে সবাই এদিকে।
কল টিউবওয়েল ওয়াটার ছিল না,
এটা হচ্ছে এখানকার ওরা সুন্দর একটা পুকুর, সেই সুন্দর। আর এখানটায় ভূতের বাড়ি। বলাকা উদ্যানে খালি হাঁটতে হবে আমাকে, হাঁটতে হবে আর ব্লগ বানাতে হবে। কত মানুষ কত রাইড উঠতেছে রে। এটা হচ্ছে বক। গাইস, আমরা এখন এখানটা চলে আসছি। জানি না আল্লাহ করে কি হয়, চালু মনে হয় করছে। আমার কোনো সমস্যা নেই এগুলাতে।
স্পিড আস্তে আস্তে একটু বাড়বে। ও আল্লাহ, হ্যাঁ গাইস নামে পড়ছিলাম, জানি না কি হয়। আর ওই স্পিড বাড়ছে আস্তে আবার বাড়বে। এই যে দেখেন সবার অবস্থাটা কি আস্তে আস্তে উঠতে হবে, এগুলোকে বলা ভয়। একটু স্পিড বাড়াবে কি না। অনেক সুন্দর একটা রাইড, কিন্তু অতই সুন্দর না। গাইস এখানে অনেক সুন্দর।
সাইড থেকে নাও, এই সাইড থেকে নাও, এই পাশ থেকে নাও।
মোটাটা একটু পিছনে মালটা, বাইরে মনে হয় একজন আছে।
এরাও তো চাচ্ছ তো।
হ্যাঁ সবাই যাচ্ছে এখানকার, সবাই না 11 2 1 2।
এটা তো উপরে উঠবে রে।
গাইস এখানটায় সবাই উঠবেন। এটা হচ্ছে রাইড, খুব ভালো। বলাকা উদ্যানের train ride খুব সুন্দর, দুই ব্যাগ দিবে। জনপ্রতি মনে হয় 30 টাকা, মনে হয় 30 বা 20 হবে। এখনই চালু করতে পারে। আমি একটু ভিতরের সাইডে থাকি, না হলে একটু সমস্যা হবে। তো চলুন রাইডে উঠি। আমি এখন ঢাকা যাচ্ছি। গাইস ভিডিও এতটুকুই কেন, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, এগুলার ভিডিওর কোয়ালিটি আসবে না। তো আজকে এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, ফলোয়িং এবং কমেন্ট সব করে যাবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য সবাই লাইক করুন। টার্গেট মানে 10,000। আসসালামু আলাইকুম।